হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো এই ভিডিওটা করেছিলাম শনিবার দিন সকালে। বাড়ির সবাই মিলে গেছিলাম একটু ঘুরতে। তো এটা স্টেশনে সবাই মিলে দাঁড়িয়ে আছি ট্রেন ধরার জন্য। তো ট্রেন এসে গেছে, এবার ট্রেনে চাপবো। শনিবার দিন সকালে হঠাৎ করে গেলাম সবাই মিলে ঘুরতে। তো দেখো ট্রেনে উঠে পড়েছি। ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল, কিন্তু আমাকে সবাই জায়গা করে দিয়েছে বসার জন্য। শরীর আমার খারাপ ছিল সেই কারণে তো আমি যেতে চাইছিলাম না, কিন্তু বাড়ির সবাই জোর করে নিয়ে গেল, বলে চলো মন মেজাজ খুব ভালো লাগবে, অনেকদিন তো শরীর খারাপ দিয়ে ভুগলে, চলো ঘুরে আসবে চলো। তো মোটামুটি বেশ ভালোই লাগছিলো। আর এই দেখো স্টেশনে আমরা নেমে পড়েছি। আর প্রচণ্ড রোদ্দুর আর প্রচণ্ড গরম, বেশি বাজেনি। তো তারপর আমরা টোটো চেপে পড়েছি, কারণ ট্রেন থেকে নেমে টোটো করে যেতে হয়, অনেকটা যেতে হয়। তো টোটো চেপে বাইরের দৃশ্যটা এত ভালো লাগছিলো। আর যাচ্ছি একটু গ্রামে ঘুরতে। গ্রামে দেখবে এত সুন্দর পরিবেশ, গ্রামে কিন্তু এলে মন ভালো হয়ে যায়। আর এই দেখো সবাই বাড়ির সবাই মিলে তো যাচ্ছি, অনেকজনই সব গিয়েছিলাম। তো কোথায় এসেছি? এটা এসেছি আমার দিদির বাড়ি, মানে ননদের বাড়ি। আর ননদের বাড়িতে কালী পুজো আছে, দিদি মানত করা আছে, মানদের পুজো দেবে, সেই কারণে বাড়ির সবাই মিলে পুজো দেখতে এসেছি। তো এই এখন দেখো সন্ধ্যেবেলা রেডি হয়ে আমরা মেলাতলায় এসেছি। এটা হচ্ছে আমার ননদ, আমার জা, তারপর বাড়ির সবাই অনেকে সবাই মিলে এসেছিলাম, অনেক সবাই ছিল। তো সবাই মিলে ঘুরতে আসতে বেশ মজাই লাগে, তখন আর শরীর খারাপ কিছু মনে হয় না। আর এটা ছিল দারুণ একদম। ওদের ওখানে কালী পুজোয় এত বাতাসা ছড়ানো হয়, মানে কেজি কেজি বাতাসা, এত সুন্দর, মানে ঝড়ের গতিতে মানে বাতাসা ছড়ছে পড়ছে। আমার তো দেখে খুব ভালো লাগছিলো, তাও আমি ভিডিওটা দূর থেকে করেছিলাম। দেখো যে যেরকমভাবে মানত করেছে সে সেরকমভাবে বাতাসা ছুটছে, কেজি কেজি গামলা গামলা বাতাসা একদম। তারপর বাতাসা ছড়ানো হয়ে গেল, পাঁঠা বলি হয়ে গেছে, তারপর ডন্ডি কাটা হয়ে গেছে। তো ওগুলো আমি ভিডিও করিনি, কারণ পাঁঠা বলি দেখতে আমার ভীষণ ভয় লাগে আমার, ওই দেখতে পারি না, তখন সাইডে আমি ছিলাম। আর এই ভিডিওটা যখন আমি করছি তখন বাজে পুরো 3টে। আর এইগুলো হচ্ছে ধুনো পোড়া বলে, মানে যারা যারা মানত করেছে, যারা যারা পুজো দিচ্ছে তারা এই ধুনো পোড়াগুলো করছে আর কি। তো তোমাদের ওইদিকে কার কার বাড়িতে মানে কার কার পুজোতে এইসব এই জিনিসগুলো হয় একটু বলবে সবাই কমেন্টের মাধ্যমে। এই জিনিসটা দেখতে খুবই ভালো লাগছিলো। এখানে যারা যারা মানসিক করেছে তারা সব ধুনো পোড়াগুলো করছিলো আর কি। তো এখানে সারাদিন ধরে পুজো, সারা রাত পুজো, সারাদিন উপোস করে থেকে সারা রাত ধরে পুজো, সত্যি মানে ভীষণ সুন্দর দেখার মতো একদম, খুব ভালো লাগছে। আমার সারা রাত ধরে একটু ঘুমোইনি, পুজো দেখছিলাম, আর ঘুম পাচ্ছিলো না, বেশ ভালোই লাগছিলো, খুবই ভালো লাগছিলো, একদম ঘুম পাইও নি। তারপরে এটা ছিল মোটামুটি 4টে তখন বাজে। তো মন্দিরটা একটু ফাঁকা হয়েছে, তো আমি ভাবলাম যে একটু বাড়ি যাওয়ার আগে একটু নমস্কার করে আসি। তো এই জন্য একটু মায়ের কাছে এসেছিলাম একটু নমস্কার করতে। এখন অনেকটা ফাঁকা হয়ে গেছে, এখন পুজো পুরো শেষের দিকে, শেষ হয়েই এসছে। তো আমরা বাড়ি এলাম পুরো 5টার সময়। সারা রাত ধরে জাগা, বেশ ভালোই লাগছিলো। আর এটা ছিল তারপরের দিনকে খাওয়া দাওয়া। দিদি দুটো পাঁঠা মানত করা ছিল, দুটো পাঁঠা বলি হয়েছে, তো এই জন্য দিদির বাড়িতে অনেকজন লোকজন আসবে, যে খাওয়া দাওয়া আছে। তো দেখো কত কী রান্না হয়েছে, ডাল, পাঁঠার মাংস, চাটনি, শাক ভাজা, বেগুনি, পটল চিংড়ি, পাঁপড়, দই, অনেক কিছু রান্না হয়েছে। তো সবাই একটু ভিডিও করছিলাম আমি বসে বসে, বেশ ভালো লাগছিলো। আর লোকজনও প্রচুর, আজকে সব খাওয়া দাওয়া হবে, ভীষণ অনেক লোকজন, আর খুব বেশ ভালোও লাগছিলো। দুদিন বেশ বেশ মজা লাগছিলো, তখন আর শরীর খারাপ কিছু মনেও হয়নি, খুব আনন্দ লাগছিলো আর খুব ভালোও লাগছিলো। আর এটা হচ্ছে দিদির বাড়িটা। দিদির বাড়িটা খুবই সুন্দর, মানে মাঠের মধ্যেখানে বাড়ি, এত সুন্দর পরিবেশ, খুব ভালো লাগছিলো। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করে পাশে থেকো। আর এই দেখো এত সুন্দর পরিবেশ। তো আজকের মতো এইটুকুই, আবার অন্যদিন দেখা হবে।